কনিচুয়া মিনাসান, আমরা এখন গ্রামার এবং রিডিং পার্টের মোন্দাই 5 দেখব। এখানে মূলত দেয়া থাকে একটি বড় প্যাসেজ এবং দুইটি কোশ্চেন দেওয়া থাকে। তুলনামূলকভাবে দেখেন বড় প্যাসেজ দেওয়া আছে, সাথে দুটি কোশ্চেন, তার মানে এই দুইটা মার্ক কম্পারেটিভলি একটু বেশি, এবং চেষ্টা করবেন যে এগুলো নিশ্চিত হয়ে আসার জন্য। আচ্ছা, আমরা দ্রুত সলভ করি। দেখেন, সবসময় মনে রাখবেন যে রিডিং পার্টে আপনি সবার আগে কোশ্চেনটা পড়ে নেবেন। রিডিং পার্ট, লিসেনিং পার্ট, এগুলো আগে সবসময় কোশ্চেনটা বোঝার চেষ্টা করবেন যে আমাদের কি খুঁজে বের করা লাগবে। যেমন এইখানে বলতেছে দোষতে, দোষতে অর্থ হচ্ছে হোয়াই, দোষতে কেন, দোষতে কেন। কেসা মানে হচ্ছে আজ সকাল, আজ সকাল গোজিনি ওকি মাসতাকা, কেন আজ সকাল 5টায় উঠেছে, উঠেছে, উঠেছিল, যেহেতু তা আছে তাই এটা অর্থ হবে উঠেছে, প্রেজেন্ট পারফেক্ট বা পাস্ট টেন্সে। এগুলো সবগুলোই পাস্ট, ভার্বটাকে পাস্টে ধরে, যেহেতু জাপানিতে বা দুই প্রকার, এক হচ্ছে পাস্ট এবং নন পাস্ট। নন পাস্টে রেফার করে প্রেজেন্ট এবং ফিউচারকে, পাস্টে রেফার করে আপনার প্রেজেন্ট পারফেক্ট বলেন, পাস্ট বলেন, সবগুলোকে। তাহলে এটা কোশ্চেনটা হচ্ছে যে কেন সে আজ সকাল 5টায় উঠেছে। আমরা এখন দেখি প্যাসেজটা দেখব এবং এই যে এই কথাটা যেখানে আছে আমরা ওইটার আশেপাশে খুঁজবো। উত্তরটা আশা করতেছি তার আশেপাশেই আছে, ওই লাইনে বা তার আগের লাইনে বা তার পরের লাইনে। আচ্ছা, আমরা দেখি কোথায় আছে। এই দেখেন এখানে আপনাকে হাইলাইট করে দেওয়া আছে, কেসাওয়া গোজিনিউকি মাস্তা, কেসাওয়া গোজিনিউকি মাস্তা। সকাল 5টায় উঠেছিলাম। কেন উঠেছিলাম আমরা দেখি, এই লাইনটা এখানে শেষ, পরের লাইনটা পরে দেখি। শাওয়া ও আবিতে আসা গোহানো তাবে মাস্তা সরেকারা, তারপর সুগো দ্রুত কাঞ্জিনো তেক্সুতো মানে টেক্সটের 41 পেজ কারা 60 পেজ মাদে বেনকিউশি মাস্তা পড়েছি। সরেকারা গাক্কোয়ে কি মাস্তা, এরপর স্কুলে গিয়েছি। আচ্ছা দেখেন এইখানে ক্লিয়ার কাট বোঝা যাচ্ছে না যে বলতেছে শাওয়া আবিতে মানে গোসল করে আসা গোহানো তাবে মাস্তা, তাবে মাস্তা মানে সকালে খাবার খেয়েছি, তারপর সরেকারা, এরপরে সুগু কাঞ্জিনো তেক্সুতনো 41 পেজ থেকে 60 পেজ পর্যন্ত পড়েছি। সরেকারা গাক্কোয়ে কি মাস্তা। দেখেন এইখানে আসাকারা ইয়োগাতা মাদে সাক্কা শিমাস্তা কারা দোস্তে কেন কেসাওয়া গোজি নিওকি মাস্তাকা, না এটা কথা বলে নাই। কাঞ্জি তেস্তনো বেনকিওগা সীতাই সীতা কাত্তা, দেখেন কাত্তাটা বসেছে ইয়ের জন্য, তার মানে সীতাই কারা মানে পড়তে চাই বলে। কাঞ্জি তেস্তো তেস্তো নো বেনকিও, কাঞ্জি টেস্টের পড়াশোনা পড়তে চাই বলে। তারপর বলতেছে শাওয়া আবিতে আসা গোহানো তাবে মা তাবে তাই কারা, তাবে তা কাত্তা হয়ে গেছে পাঁচটা যেহেতু এগুলো তাই কাত্তা হয়ে গেছে, তাবে তাই থেকে তাবে তা কাত্তা কারা না। সকালে তো কেউ শুধু শুধু আপনার যদি কোনো কাজ না থাকে শুধু শুধু তো সকালে শাওয়ার নিয়ে আসা গ্রহণ খাবে না, কোনো কাজের জন্যই তো। এখন দেখেন আমরা উপরে একটু পরে ক্লিয়ার কাট, একদম ক্লিয়ার কাট হওয়ার জন্য, যেমন দেশকারা, দেশকারা বলে কিওনো কাঞ্জি তেস্তনো বেনকিওগা দেকিমাসেন দেশতা, কিওনো আজকের কাঞ্জি তেস্তনো বেনকিওগা দেকিমাসেন দেশতা মানে পড়াশোনা হয়নি বলে। কেসাওয়া সকালে কোচিনি ওকিমাস্তা, পড়াশোনা হয় নাই বলে। দেখেন এই যে এখানে বলতেছে কিওনো কাঞ্জি তেস্তনো বেনকিওগা দেকিমাসেন দেশতা মানে পড়াশোনা করতে পারি নাই বলে। কেসাওয়া গোজি নিয়োকি মাস্তা সকাল 5টায় উঠেছি। শাওয়া আবিতে আসা গোহানো তাবে মাস্তা সরেকারা সুকু কাঞ্জি তেক্সিতনো মানে টেক্সটের 41 পেজ থেকে 60 পেজ পর্যন্ত পড়েছি, এটা উত্তর। তার মানে দেখেন এই যে প্রথমে বলতেছে যে কিওনো কাঞ্জি তেস্তনো বেনকিওগা দেকিমাসেন দেশতা মানে আজকের কাঞ্জি টেস্টের পড়া পড়তে পারে নাই। তারপরে সকাল 5টায় ওকি মাস্তা, সকালে মানে আজ সকালে 5টায় উঠেছি, শাওয়ার নিয়ে সকালে খাবার খেয়ে এরপরে দ্রুত মানে 41 পেজ থেকে 60 পেজ পর্যন্ত পড়েছি। তাহলে দেখেন এই যে মেইন কাজটা হচ্ছে সেকেন্ড লাইনে সরেকারা, তারপর এরপর পড়াশোনা করেছি, এই যে কান্তি তেস্তনো 41 পেজ থেকে 60 পেজ পর্যন্ত পড়েছি, এটাই তাহলে উত্তর হবে যে কান্তি তেস্তনো বেনকিওগা সীতাই কারা। কেন সীতাই সে বলতেছে, কারণ হচ্ছে যে দেকিমাসেন দেশতা কিওনো আজকের কাঞ্জি তেস্তনো বেনকিওগা দেকিমাসেন দেশতা। আর একটু পরে আমরা আর একটু ক্লিয়ার হবে। তাহলে ইউবেওয়া মানে হচ্ছে লাস্ট নাইট, ইউবে মানে হচ্ছে লাস্ট নাইট, বানগহান ও তাবে তাততে খাওয়ার পরে মানে হচ্ছে রাতের খাবার খাওয়ার পরে সুগুনি নেমাস্তা, সুগুনির সাথে সাথে ঘুমিয়ে গিয়েছিলাম। তেসকারা তাই কিওনো কাঞ্জি তেস্তনো বেনকিওগা দেকিমাসেন দেশতা মানে হচ্ছে গত রাতে সে রাতের খাবার খেয়ে দ্রুত শুয়ে পড়েছিল, এই কারণে আজকে কাঞ্জি টেস্টের পড়া পড়তে পারেনি, তাই সে সকাল 5টায় ঘুম থেকে উঠেছে।
দেখছেন আশেপাশেই মানে বিস্তারিত বলে দিয়েছে। আপনি প্রথমবার যে এটুক ধরতে না পারেন আর একটু পড়বেন, বা এই যে এইখানে বুঝতে পারতেছেন না তাহলে এই যে আগের লাইনটা পড়বেন। তাহলে আমরা কি উত্তর পেলাম? কাঞ্জি তেস্তনো বেনকিওগা সীতাইকারা, মানে এগুলো তো আপনার ডেইলি ওয়ার্ক, সকাল সকাল তো কেউ শুধু শুধু শাওয়ার নিয়ে সকালে খাবার খাবেন না, না এটা কথা বলে নাই। তো আশা করা ইয়োগাতা আমাদের সাক্কা সীতা কাত্তাকারা সীতাই বলে না, এটা বলে নাই। তো সঠিক উত্তর হবে 2 নাম্বার। তারপর হচ্ছে 31 নাম্বার, চিনছান ওয়া নানিও মাচিগায় মাস্টার, মাচিগায় মাছ মানে হচ্ছে ভুল করা, তাকা কি ভুল করেছিল, চিনছান ওয়া নানিও মাচিগায় মাস্টার কি ভুল করেছিল। এখন দেখেন এটাও আপনাকে হাইলাইট করে দেওয়া আছে এখানে, যে হাইলাইট না দেওয়া থাকে তাহলে আপনি এই ওয়ার্ডটা খুঁজে বের করবেন। যেমন এইখানে এই ওয়ার্ডটা যে হাইলাইট করা না থাকতো তাহলে আমরা চেষ্টা করতাম যে এই ওয়ার্ডটা কোথায় আছে ওটা খুঁজে বের করতে। তার আশেপাশেই দেখেন উত্তর, এই যে এই লাইনে উত্তর বলে দিয়েছে ব্যানকে সীমাস্তা, মানে পড়াশোনা করতে চেয়েছিল তাই উঠেছে এবং পড়াশোনা করেছে। তারপর এইটা ধরেন হাইলাইট না করা থাকলে আমরা এটা প্রশ্ন খুঁজে বের করতাম যে কোথায় আছে, সরি টেক্সটে কোথায় আছে। এখানে হাইলাইট করে দেওয়া আছে, তাহলে আমরা এটা আশেপাশেই খুঁজবো। নানিও মাচিগাই মাস্তাকা, কোশ্চেন হচ্ছে নানিও মানে কি ভুল করেছে মাচিগাই মাস্তাকা। তাহলে দেখেন আমরা এখান থেকে পড়ি শিকাশি বাট কিয়োশিচুদে কাঞ্জিও ব্যান কিয়োশিতেইরু, মানে পড়াশোনা করতেছে, হিতোয়া ইমাসেন, ইমাস মানে আছে, ইমাসেন নাই, ইমাসেন দেশটা মানে ছিল না, ছিল না, ইমাস মানে অর্থ হচ্ছে আছে, ইমাসেন মানে হচ্ছে নাই, আবার পাস্ট করে দিলে হবে ইমাসেন দেশটা মানে ছিল না, মাচিগাই মাস্তা মানে ভুল করে ফেলেছি। তাহলে এটা তো ভুল করে নাই, ভুল করছে কোনটা? তারপরে আমরা দেখি তেস্তুয়া কিও দেওয়া না কোতে আস্তা দেশতা, আস্তা দেশতা মানে তেস্তুয়া সে ভেবেছিল যে কিও দেওয়া না কোতে, কিও দেওয়া না কোতে, কিও, কিও দেশ মানে হচ্ছে আজকে, কিও দেয়া যা আরিমাসেন, কিও দেয়া দেওয়া আরিমাসেন, কিও দেওয়া আরিমাসেন, কিও যা আরিমাসেন, দুইটাই সেম মিনিং। এটাকে আপনার প্লেন ফর্মে আরিমাস থেকে নাই করে দিয়েছে, নাই থেকে নাই থেকে ইটাকে আবার কুতে করে দিয়েছে যে আজকে নয় আগামীকাল। তেস্তুয়া কিও দেওয়া না কুতে, আজকে নয় আগামীকাল, আস্তা দিস. তাহলে সে ভুল করেছে এটা, যে ডেটটা ভুল করেছে, সে ভেবেছে আজকে পরীক্ষা, কিন্তু পরীক্ষা হচ্ছে আগামীকাল। তারপর এখানে দেখি আমরা অপশনগুলো, কাঞ্জিনো তেকিসুতো, না এটা ভুল করার কথা বলে নাই, কাঞ্জি টেক্সট সে ভুল করে নাই, কাঞ্জিনো তেকিসুতো নো পেজি মানে পেজে ভুল করে নাই, কাঞ্জিনো তেস্তুগা আরুহি, হ্যাঁ এই যে আরুহি সে ডেট ভুল করেছে, মানে সে ভেবেছে আজকে পরীক্ষা কিন্তু পরীক্ষা হচ্ছে আগামীকাল। কাঞ্জিনো তেস্তো সুরুকিউশিচ্চ, ক্লাসরুম সে ভুল করেনি, মানে ভুল ক্লাসরুমে সে যায় নাই, সে ভুল করেছে দিন, যে ভেবেছে আজকে পরীক্ষা কিন্তু পরীক্ষা হচ্ছে আগামীকাল। এটা হচ্ছে মাচিগাই মাস্তা। এটা আপনি মানে পরীক্ষার হলে এই যে ওয়ার্ডটা আমাদের আগে খুঁজে বের করবেন, টার্গেট ওয়ার্ড, এই টার্গেট ওয়ার্ডটা আপনি প্যাসেজে খুঁজবেন, রিডিং পার্টে এটা আগে চেষ্টা করবেন, যদি না হয় আশেপাশে মানে এটা খুঁজে মানে এই ওয়ার্ডটা থাকবে প্যাসেজে, থাকলে এটার আশেপাশে খুঁজবেন বা ওই লাইনে এই ওয়ার্ডটা যুক্ত লাইনে দেখবেন যে আছে, না হয় দু এক লাইন পরে বা দুই এক লাইন আগে, না পেলে আপনি সম্পূর্ণ মানে এটা পড়বেন, যেই পার্টে আছে শব্দটা ওই পার্টটা সম্পূর্ণ পড়বেন। সম্পূর্ণ আর কি প্যাসেজ আগেই পড়ার দরকার নাই, আপনি যখন সবগুলো ফাইন্ড আউট করে ফেলবেন তখন জাস্ট মানে উত্তর সঠিক হয়েছে কিনা তখন দেখবেন, মানে এগুলো করা লাগবে খুব দ্রুত। তাই গ্রামার পার্টে যে কোশ্চেনগুলো আছে ওগুলো আপনার যত দ্রুত সম্ভব আপনার অল্প সময়ের ভিতরে সলভ করা লাগবে। এরপর আছে মোন্দাই 6। এখানে দেখেন এই 2 পেজ নির্দেশনা আপনার টোটাল। কোশ্চেন হচ্ছে মাত্র একটা, 32 নাম্বার, তার মানে এটা আর কি কোশ্চেন হিসেবে মার্ক সবচেয়ে বেশি কম্পারেটিভলি। আচ্ছা আমরা এই কোশ্চেনটা দেখি। কোশ্চেনটা হচ্ছে পাবুরু সানোয়া, মানে একজনের নাম বোঝাচ্ছে পাবুরু সানোয়া তাকাগি দাইগাকু, বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে তাকাগি দাইগাকু, তাকাগি বিশ্ববিদ্যালয় নি ইকিতাই, ইকি মাস মানে হচ্ছে যাওয়া, ইকিতাই যেতে চায়, হানাদা একি কা ইতো কা একি কারা নরিমাস। আচ্ছা দেখেন এখানে অপশন দিয়েছে দুইটা, হানাদা একি কা, দেখেন পার্টিকেল অথবা বা অর্থে বসেছে, হানাদা একি থেকে অথবা ইতো কা একি কারা মানে থেকে, হানাদা একি একি বা ইতো কা একি থেকে নরিমাস চড়বে।
তারপর বলতেছে একই কারা দাইগাকু মাদে, স্টেশন থেকে দাইগাকু মাদে মানে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কাকারু ওকানেওয়া গো হিয়াকোয়েন মাদে দে, মানে হচ্ছে দাইগাকু মাদে একই কারা স্টেশন থেকে দাইগাকু পর্যন্ত কাকারু ওকানেওয়া মানে টাকা লাগবে 500 ইয়েন মধ্যে। জিকানোয়া মিজিকাই হোগা ইদেস, এইখানে দেখেন শর্ত দিছে দুইটা আবার 500 ইয়েন দিয়ে এবং জিকান মিজিকাই হোগা ইদেস মানে যত কম সময় যাওয়া যায় ওটাই ভালো। তারপর আবার বলতেছে পাবুরু সানওয়া দোনো ইকি কাতা দে ইকি মাসকা, মানে কোন ওয়েতে যাবে, কোন ওয়েতে যাবে। এখানে দেখেন আমরা টোটাল শর্ত পেলাম তিনটা, একটা হচ্ছে হানাদা ইকিকা, হানাদা ইকি থেকে যাবে অথবা ইতোকা ইকি থেকে সে যাবে, এবং একিকারা দাইগাকুর মধ্যে কাকারো ওকানেওয়া, এবং টাকা লাগবে 500 মতো, 500 পর্যন্ত আর কি, 500 ভিতরে লাগবে। তারপর বলতেছে জিকানোয়া মিজিকাই হোগাই দেশ, মানে যত কম সময় যাওয়া যায় তত ভালো, মানে অল্প টাইমে যাওয়ার দিকটাই ভালো, ওইটাই বাছাই করতে বলতেছে। তাহলে আমরা দেখি আগে খুঁজবো যে হানাদা ইকি অথবা ইতোকা ইকি, আরেকটা খুঁজবে 500 এনের ভিতর কোনটা কোনটা আছে। এটা দেখেন তেরানি শিয়েকি, কিন্তু আমাদের অপশনে আছে হানাদা ইকি অথবা ইতোকা ইকি, তেরানি শিয়েকি, তার মানে এটা আপনার চলবে না। এখানে আবার দেখেন আপনাকে কনফিউজ করার জন্য টাকাটা কমিয়ে দিয়েছে, কিন্তু সে তো যাবে দুইটা স্টেশন থেকে, এক হচ্ছে হানাদা ইকি থেকে অথবা ইতোকা ইকি থেকে। তারপরে অপশনটা আছে হানাদা ইকি, হ্যাঁ এই যে হানাদা ইকি আছে, এটা হতে পারে। এইটা আবার দেখেন এখানে শর্ত মিস করেছে, এখানে আমাদের লিমিট দিয়ে দিয়েছে 500 পর্যন্ত, কিন্তু এখানে 550 হয়ে গিয়েছে, তার মানে এটা দিয়েও সে যাবে না। এরপরে অপশনটাতে আছে, এখানে আছে হানাদা ইকি, ঠিক আছে, এই যে শর্ত মিলেছে হানাদা ইকি, টাকা হচ্ছে 450, ঠিক আছে, শর্ত মিলেছে। এরপরে 4 নম্বর অপশন আছে, 4 নম্বর অপশন আছে ইতোকা, ইতোকা আমাদের অপশনে আছে যে আমরা হানাদা ইকি থেকে চড়বো অথবা ইতোকা ইকি থেকে চড়বো, তার মানে ইতোকা ইকি শর্ত মিলেছে। তারপর কাকারও ওখানে মানে টাকা লাগবে 430 এন, এটা আমাদের লিমিটের ভিতরে আছে, 500 এন পর্যন্ত আমাদের লিমিট, এবং 430 এবং 450 এই দুইটা আমাদের লিমিটের ভিতরে আছে, তার মানে উত্তর এই দুইটার ভিতরে হতে পারে। এখন কোনটা দিয়ে যাবে? আমাদের মাঝে শর্ত ছিল টোটাল তিনটা, একটা হচ্ছে হানাদা ইকি থেকে চড়বে অথবা ইতোকা ইকি থেকে, 1 নম্বর। তারপর 2 নম্বর শর্ত হচ্ছে 500 এন দিয়ে, 500 এন মধ্যে। তারপরে আবার 3 নম্বর শর্ত হচ্ছে জিকান ওয়া মিজিকাই হোগাই দেশ। 3 নম্বর শর্ত এটা, যে সময় অল্প সময় লাগবে সেটা ভালো, মানে যেটা দিয়ে যেইভাবে গেলে সময় অল্প লাগবে সেটা ভালো, এরকম বলতেছে। তাহলে 3 নম্বর শর্ত এখন আমাদের ম্যাচ করানো লাগবে। যেহেতু 3 এবং 4-এ টোটাল দুইটা শর্ত ম্যাচ করেছে, এখন আমাদের 3 নম্বর শর্ত দিয়ে সঠিক উত্তরটা খুঁজে বের করা লাগবে। 3 নম্বর অপশনে বলতেছে জিকানোয়া মিজিকাই, মানে যে সময় অল্প লাগবে। এখন দেখেন জিকান কাকারো জিকান 40 মিনিট, 4 নম্বর অপশন আছে কাকারো জিকান 35 মিনিট। তাহলে দেখেন এই যে 3 নম্বর অপশনে আমরা যেই এই ওয়েতে যাই, যে হানাদা একি থেকে চিকাতেচ্ছ দিয়ে 30 মিনিট লাগবে। তারপর কি ইয়ামা একি থেকে আরুইতে আরুকু মানে হেঁটে 10 মিনিট লাগবে তাকাগি দাইগাকুতে পৌঁছাতে। কিন্তু আমরা যে ইতোকা একি থেকে যাই দেন সাথে 25 মিনিট লাগবে কি ইয়ামা একি পর্যন্ত পৌঁছাতে, এখান থেকে আবার 10 মিনিট লাগবে তাকাগি দাইগাকু হেঁটে যেতে। তাহলে দেখেন এইখানে সময় কম লাগতেছে 5 মিনিট, তাই সঠিক উত্তর হবে 4 নম্বর। এখন আপনার আগে যে শর্তগুলো মানে এইখানে যে শর্তগুলো দেওয়া আছে এগুলো ফাইন্ড আউট করবেন এবং শর্তগুলো এখানে প্রয়োজন পড়ে লিখবেন। যে প্রথমটা হচ্ছে, বা এখানে মার্ক করে রাখবেন, প্রথমটা হচ্ছে হানাদাইকি অথবা ইতোকাইকি থেকে যাবে। এই শর্তে দিয়ে আমরা এই অপশনটা বাদ দিয়েছি, কারণ তেরানি শিকি একই কথা আমাদের দেওয়া নেই, তাই এটা আমাদের শর্ত থেকে বাদ পড়েছে। এরপর দেখেন প্রথম শর্তটা ম্যাচ করেছে, বাকি তিনটা অপশন হানাদাইকি, হানাদাইকি, ইতোকাওয়াইকি তিনটা ম্যাচ করেছে। এবং আমাদের দ্বিতীয় শর্তটা হচ্ছে কাকারু ওকানেওয়া 500 এন মাদে, মানে হচ্ছে পর্যন্ত 500 এন পর্যন্ত টাকা লাগবে, 500 এন পর্যন্ত। তাহলে দেখেন এইখানে আমরা এখন দ্বিতীয় শর্ত ম্যাচ করবো এই তিনটার ভিতরে, যেহেতু এটা প্রথম শর্ত ম্যাচ করে নাই তাই এটা আগেই বাতিল। এখন আমাদের শর্ত আছে টোটাল তিনটা। এখন দেখেন আমরা টাকার অঙ্কটা মিলাবো। এখানে দেখেন 500 ইয়েন সারপ্লাস করে গিয়েছে, তাই এটা আমাদের বাদ দিতে হবে। এরপরে 3 নম্বর অপশানে 450, এটা আমাদের লিমিটের ভিতরে আছে, 430 লিমিটের ভিতরে আছে। তার মানে আমরা দুইটা শর্ত দিয়ে দুইটা বাদ দিতে পেরেছি। এখন আমাদের অপশন আছে দুইটা, 3 এবং 4। এইখানে আমরা শর্তটা প্রয়োগ করব যে বলছে জিকানো আমি জিকাই, মানে অল্প সময় লাগবে এই দিকটা ভালো, মানে এই ওয়েটা তাকে নিতে বলতেছে। এইখানে দেখেন অল্প সময়ের কথা কোনটাতে অল্প সময় লাগতেছে, 3 নম্বর অপশন লাগতেছে 40 মিনিট, 4 নম্বর অপশন লাগতেছে 35 মিনিট। তাহলে আমরা সময় যেটাতে কম লাগতেছে সেটা যেহেতু ফলো করতে বলছে তাহলে আমরা এটাই ফলো করব। তাই সঠিক উত্তর হবে 4 নম্বর।
মানে এই সকল বিষয়গুলো আপনার খুব দ্রুত সময়ে খুঁজে বের করা লাগবে, মানে খুঁজে বের করে আপনার এখানে অ্যাপ্লাই করা লাগবে শর্তগুলো। যত দ্রুত করতে পারবেন আপনার সলভ হবে তত দ্রুত এবং আপনি রিভাইজ দেওয়ার সময় পাবেন। আর এইটাতে যেহেতু মানে কোশ্চেন হিসাবে মার্ক সবচেয়ে বেশি, আপনি প্রয়োজন পড়ে শর্তগুলো আর দুই একবার চেক দিবেন, মানে এটা যাতে মার্ক কোনোভাবেই মিস না হয়। রিডিং পার্টে আমি একটা কথা বারবার বলতেছি, রিডিং পার্টে আপনার কোশ্চেন কম বাট মার্ক কোশ্চেন হিসাবে মার্ক বেশি। গ্রামার পার্ট যে আছে মুন্দাই 1 এবং মুন্দাই 2 এগুলো থেকে মানে কম্পারেটিভলি কোশ্চেন বেশি mark com, but reading part Mondai 3, Mondai 4, Mondai 5, Mondai 6 এগুলোতে কোশ্চেন কম মার্ক বেশি। দেখেন এই যে একটা কোশ্চেনের জন্য কত বড় প্যাসেজ মানে নির্দেশনা দিয়েছে, তার মানে এখানে অবশ্যই মার্ক বেশি, এই বিষয়টা মাথায় রাখবেন।